বেশি বেশি ভালো আমল করতে হবে বেশি বেশি ভালো আমল করতে হবে এটা কথা বলে যে সৎসঙ্গে বাস অসৎসঙ্গে সর্বনাশ সেই কথাটা আসবে অবশ্য আমাদের এখানে কিন্তু ভালো কাজ যখন আপনি করবেন একটা ভালো কাজ আর একটা ভালো কাজ টেনে আসে সম্মানিত ভাই এবং বন্ধুবোন আল্লাহ তালা বলছেন ইউসাব আপ বিতুল্লাহুল আয়মেন ও বিল কৌলি ফিল হায়াতি দুনিয়া ও ফিল আখেরা মোহন রবুল আল দুনিয়ার জিন্দেগিতে এবং পরোকারে সাবেত কায়েম রাখবেন ওই সমস্ত লোকদেরকে যারা ইমান এনেছে বিল বিলকৌলি স্থায়ী কথার উপরে স্থায়ী কথা কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটা হলো বিল কাউ আল কওলুস সাবিত আল কওলুল হক যেটা আল্লাহ তাআলা সূরা নাবা সূরা নাবার শেষের দিকে বলেছেন যে লা ইয়াতাকাল্লমুন ইনদহু ইল্লা মান আযিনালহু আর রহমান ওয়া ক্বালা সাওয়াবা কিয়ামতের দিন আল্লাহর সামনে কেউ কথা বলতে পারবে না যাকে আল্লাহ তাল অনুমতি দিবেন সে ব্যতীত ওয়াকালা এই লোকটা দুনিয়াতে সত্য কথা বলেছিল সেই সত্য কথাটা কি সঠিক কথাটা কি সেটা ছিল লাহা ইহাম্মদুরাসুল্লাহ দিনের উপরে সে কায়েম ছিল তৌহিদের উপরে কায়েম ছিল সেই তৌহিদের উপরে আল্লাহ তালা কায়েম রাখবেন কাদেরকে ওই সমস্ত লোকদেরকে যারা ইমান আনয়ন করে কাজ করে ইমান দা অসৎ কাজ সৎ কাজ এই সৎ কাজ যারা করবে তাদেরকে আল্লাহ তালা কায়ে আল্লাহ তালা কি করবেন বিপদগামী করবেন আর আল্লাহ যা ইচ্ছা তাই করেন আল্লাহকে প্রশ্ন করার অধিকার কারণ নেই কারণ আল্লাহর প্রতি কারো নিয়ামত নাই আছে আল্লাহর কোনো উপকার করছেন আপনি বা আমরা কেউ কিছু করতে পারবো আল্লাহ তালার উপকার দরকার আছে আল্লাহর কোনো উপকার হ্যাঁ বরং আল্লাহ তালা বলছেন সামাদ আল্লাহ ও মুখাপেক্ষী তার মানে আমরা সবাই তার মুখাপেক্ষী দুনিয়াতে যা কিছু আছে সব কার ما رَبُّ ربulla من السورة إبراهيم ٤٨ نمبر آيات قتادا راهي الله بولشان أم الْحَيَاةُ الدنيا فايوس بالخير والعمل الصالح. মহান রব্বুল আলমিন এইখানে যে বললেন যে তাদেরকে দিনের উপরে কায়েম রাখবেন হক হকথার উপরে কায়েম রাখবেন সেটার অর্থ হলো দুনিয়াতে তাদেরকে আল্লাহ তালা কল্যাণ এবং নেক কাজের উপরে কায়েম রাখবেন অফিল ইফিল কাবর এবং পরকালে কবরে এবং কবর পরবর্তী বিষয় যেগুলো রয়েছে সেগুলোতে আল্লাহ তাদেরকে দিনের উপরে কায়েম রাখবেন মন করে নাকি প্রশ্নের উত্তর ঠিকভাবে দিতে পারবে আল্লাহর দরবারে যে প্রশ্ন হবে তার উত্তর তারা দিতে পারবেন সেখানেও আল্লাহ তাদেরকে কায়েম রাখবেন অতএব সম্মানিত ভাই এবং বন্ধুগণ মহান রব্বুল আলমিন এর রসুল মোহাম্মদ সাল্লাসাল্লাম তিনি যখন কোনো কাজ করতেন তখন কী করতেন মাঝে মাঝে করতেন মাঝে মাঝে ছাড়তেন নাকি হ্যাঁ রসুল সাল্লা সাল্লাম যখন কোনো ভালো কাজ করতেন আদামা আলাই কানা রসুল রসুলামের কাজ কি ছিল ইস্তায়ী ছিল কন্টিনিউ ছিল যে আমলটা করতেন স্থায়ীভাবে করতেন নবী ইল্লাল্লাহ আল্লাহর কাছে প্রিয় আমল কোনটি জিজ্ঞাসিত হলেন তখন তিনি বললেন আদ ওয়া মুহুয়া ইনকাল সেই আমলটাই আল্লাহর কাছে প্রিয় যেটা স্থায়ী হয় যদিও সেটা কম হোক না কেন এই জন্য প্রত্যেক দিন সকাল সন্ধ্যারে একটু জেকের করুন ফরোজ নামাজের পরে জেকের করুন সুহান আল্লাহ ইলাহা ইল আলাই হিসাম সূর্য যার উপরে উঠে কারো উপরে উঠে দুনিয়ার উপরে সূর্য উঠে এই সব চাই এর চাই তো আমার কাছে উত্তম হলে এই চারটা কালিমা বলা কোনটা আগে বলেন কোনটা পরে বলেন তাতে যাই আসে না শুভহা নল্লাহ ওয়ালাহামদুল্লিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ হুম আল্লাহ আকবার এটা চলতে ফিরতে বলা যায় না নাকি যাই বলা যায় আপনি বাজারে যাচ্ছেন বলা যায় আপনি নিজের কাজে যাচ্ছেন বলা যায় যেখানে যান না কেন পাকিস্তান হলে সব জায়গাতেই আপনি এগুলো একাধিকবার পড়তে পারেন কিন্তু উদ্যোগের অভাব মন মানসিকতার অভাব তাই আসুন আমরা নিজেরা এটা পালন করার চেষ্টা করি আল্লাহ যেন তৌফিক দান করেন আল্লাহ মামিন চার নাম্বার দিনের উপরে কায়েম থাকার উপায় হলো দাওয়াতু আল্লাহর দিনের পথে দাওয়াত দিতে হবে আল্লাহর দিনের পথে দাওয়াত দিতে হবে আপনি যখন নিজে আমল করবেন নিজে এটাকে নিয়ে চর্চা করবেন তখন অন্যকে আপনি দাওয়াত দেবেন